আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু রাশিয়ান কাট প্লাজো দিয়ে থ্রি পিস দেখাবো। কটনের ভিতর ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইনের চমৎকার কিছু থ্রি পিস আছে। এগুলো সম্পূর্ণ গ্রাউন্ড থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ফুললি গর্জাস কিছু কটন ড্রেস, লাক্সারি শিফন দেখাবো।
আচ্ছা, এটা দেখাই রাশিয়ান কার্ড।
তো শুরুতেই দেখাবো রাশিয়ান কাটটা। এটা সম্পূর্ণ এখানে সুন্দর একটা হ্যান্ড পেন্ট করা আছে, হাতায় পিকো করা, পুরো প্যানেলটা কিন্তু পিকো করা, পিওর কটন, তাই না? এটা হচ্ছে ব্যাক সাইড।
জি, পিছনে ব্যাক সাইড।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা দোপাট্টা হবে, ঠিক আছে?
হুম, প্যান্টটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে রাশিয়ান কাট প্লাজো। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু retail price, fixed and final.
G,
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
একটা
আচ্ছা, এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সেম অনলি সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো।
হ্যাঁ
এগুলো কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনে আমরা সিকোয়েন্সের কাজ করা, মোটা করে প্যানেল করা আছে।
হ্যাঁ, এটা ফিতা, এটা ফিতা আছে।
ওকে, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে কত এটার?
এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট,
দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা, পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এই আটশো টাকা। এটা একটা কালার, এই তিনটা
কালার হবে টোটাল তিনটা। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা দাম আটশো টাকা।
ওকে, অনলি আটশো টাকা।
হ্যাঁ, আরেকটা কালার এই,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস সেম অনলি আটশো টাকা।
হ্যাঁ, দাম মাত্র আটশো টাকা। একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন।
ওকে,
এই অফারে মাল দেবে, এটা অফার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা হবে, নিচে মোটা করে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এটা ফিতা, এটা ফিতা আছে।
আচ্ছা, এটা হবে ওড়নাটা।
এই হলো, এই হলো ওড়নাটা। হুম,
সবগুলো ড্রেস কিন্তু আজকে অফারে থাকবে, পুরো স্টুডেন্ট বাজেটের ড্রেস দেখাবো। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এই হলো প্যান্টটা, প্যান্টটা এটার দাম মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত এটার? আচ্ছা, পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
একদম কমাই দিছি পাঁচশো টাকা।
এটা হবে পেস্ট কালার, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
হ্যাঁ, একটা আছে, এটা ওড়নাটা এই যে রংকশ গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এটার দাম বেশি ছিল, দাম ছিল সাতশো পঞ্চাশ, এখন দিছি পাঁচশো টাকা, অফার দিয়ে দিছি পাঁচশো।
হুম হুম আচ্ছা, ওকে।
আর আমার শুধু ভাইরাল ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, একদম আনারকলি প্যাটার্নে আছে।
হুম,
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
হ্যাঁ, এই যে ওড়না, ওড়নাটা একদম সুতি ওড়না, পাঁচাতি ওড়না,
এটা হবে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
ওড়না। এই যে প্যান্ট, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আচ্ছা, সবগুলো ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট চলছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস।
হ্যাঁ, এটা একটা কালার আছে এই।
এটা দেখেন, এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, সাতশো টাকা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, দাম সাতশো টাকা। হ্যাঁ, এই সবগুলো দেখাচ্ছি গোলদামা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন।
এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, দেখছেন, পুরো ভরা এমব্রয়ডারি কাজ করা।
ওকে, হুম হুম
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
এটা হবে ওড়নাটা।
হুম, এই যে ওড়নাটা কাজ করা, এই ওড়নাটা, ওড়নাটা পাঁচাতি।
ওকে,
এই হলো প্যান্ট, প্যান্ট এটা এটা সাতশো টাকা।
আর এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটাও সাতশো টাকা।
হ্যাঁ, আর একটা আছে এই,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা গ্রাউন্ড পাচ্ছেন, হাতাও কিন্তু হচ্ছে প্রিন্ট করা থাকবে ভিউয়ার্স।
এটা হাতায় কিন্তু, এটা হাতায় কিন্তু কাজ করা, প্রিন্ট করা। আর এই যে ওড়নাটা, এই ওড়নাটা প্রিন্ট করা, এই।
এটা হচ্ছে ওড়না। ওকে, আর এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটাও সাতশো টাকা।
আর এই হচ্ছে প্যান্ট, এটা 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 সাতশো টাকা। জি, এখন দেখাবো এই, হ্যাঁ, এখন দেখাবো এইটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা বুটিক্সের একটা প্রিমিয়াম থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
এই হলো হাতায় কাজ করা,
এটা হবে হাতায় কাজ, মানে গরমের জন্য বেশ আরামদায়ক।
মানে একদম সুতি, A C cotton,
এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু।
A C A C cotton, ওড়নাটা কটন।
ওকে, একদম পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, প্রাইস কত?
এই হলো প্যান্ট, প্যান্টের ভিতরে কাজ করা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতটা কালার, ঠিক আছে, সাতটা কালার দেখাই দিই।
আচ্ছা, সাতটা কালার, কালারগুলো দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে ওড়নাটা, এটা হবে প্যান্ট।
একটা কালার, ল্যাভেন্ডার কালার। এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা।
ওকে,
হ্যাঁ, এই একটা সাতশো পঞ্চাশ, ক্রিম কালার সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, সাতশো পঞ্চাশ।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে কলিজা কালার, সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো কলিজা কালার, এই হলো ওড়নাটা, হ্যাঁ, এই হলো প্যান্টটা, একদম সফট কাপড়, একদম সফট কাপড়।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস, হাতায় কাজ।
এই একটা আছে দেখেন, হাতায় কাজ করা। এই হলো ওড়নাটা, হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্টটা, একশো পার্সেন্ট সুতি।
এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টরে কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা আছে টরে কালার। হুম, এই হলো, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
ওকে, সাতশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন।
চুয়াল্লিশ বডি। এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
এই হলো সাত কালার দেখাইলাম, বুঝছেন?
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম লাক্সারি কাজের কিছু রেডিমেড থ্রি পিস।
এই
এটা সম্পূর্ণ কাজ করে, এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো।
হ্যাঁ, এই হলো প্যান্টটা, প্যান্টটা অনেক বড় প্যান্ট, দেখছেন?
এইটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, নিচে প্যানেল করা আছে।
এই হলো ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে।
হুম, এটা প্রাইস মাত্র সতেরোশো টাকা।
প্রাইস কত এটার? অনলি সতেরোশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
সব জায়গায় সতেরোশো, সব জায়গায় সতেরোশো পঞ্চাশ টাকা, আমি দিলাম সতেরোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে চারটা, এই একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, এই প্যান্টের নিচে কাজ করা।
ওকে,
আর একটা আছে মিষ্টি কালার, বাঙ্গি কালার।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
হুম এই হলো এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
আর এটা মেরুন কালার, এটা সবচেয়ে বেশি চলে। এই হুম সেম সতেরোশো টাকা, চুয়াল্লিশ সাইজ।
প্রাইস থাকবে সেম সতেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
হ্যাঁ, আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
ওকে, আচ্ছা,
ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
হ্যাঁ, দাম মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু কটন ড্রেস দেখাবো। এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড কটন ড্রেস, সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্স আমরা এই কাজ করা, পুরো প্যানেলটা দেখেন।
এই হলো প্যান্ট,
আর এটা হচ্ছে প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস, ঠিক আছে।
মানে এসি কটন কাপড়, ওড়নাটা একশো পার্সেন্ট সুতি।
এই যে দেখেন, এই হচ্ছে ওনাটা সম্পূর্ণ ডলার করা থাকবে, ঠিক আছে।
হুম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ। কালার আছে দুইটা।
দুইটা কালার। হ্যাঁ, একটা কালার।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
হুম এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, দেন এইটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, দাম এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ।
আরেকটা আছে রাজস্থানি।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা রাজস্থানের বুটিক্স দেখাবো, এটাও মিরর স্টোনের কাজ করা দুবাই সিল্কের ভিতরে। এটা হবে প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে আছে।
এই হলো প্যান্টটা, আর এই হলো ওড়নাটা।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা পিওর।
ওড়নাটা ওড়নাটা পিওর, অনেক বড় ওড়না, মাত্র এক হাজার টাকা।
প্রাইস কত এটার? অনলি এক হাজার টাকা।
অফারে দিলাম এক হাজার, দাম বারোশো পঞ্চাশ।
আচ্ছা, কালার হবে এটার লাস্ট ওয়ান কালার, এই কালারটা।
একটা শেষ কালার, এই চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম এই এলো ওড়নাটা, এই
ওকে, আর এটা হচ্ছে কন্ট্রাস্টে পাচ্ছেন ওড়না, এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো প্যান্ট, প্যান্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।